আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। সো এখানে ডিজাইন আছে একটাই, বাট ম্যাটেরিয়াল হবে দুইটা, বাট প্রাইস তো একই না?
একই।
আচ্ছা, ডিজাইন একটা, ম্যাটেরিয়াল দুইটা, বাট প্রাইস কিন্তু একই থাকবে। সাইজ এগুলো সব থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স। এইটা কিন্তু যে কোনো সিজন, শীত গ্রীষ্ম বর্ষা যে কোনো সিজনেই কমফোর্টেবল। সো এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে আছে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট। এটা আপনার যদি বডি তিরিশ হয় তাও পরতে পারবেন, বাট রেগুলার সাইজ হয় থার্টি সিক্স থেকে forty six, forty four, আচ্ছা সরি ফর্টি ফোর।
forty four forty four
নিচে এরকম র্যাফেল করা আছে। আর লম্বাটা কত আছে ভাই? বান্ন চুয়ান্ন, বান্ন চুয়ান্ন।
বান্ন চুয়ান্ন,
এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো, এটা অনেকগুলো কালার হবে। এই যে এটা একটা খুব সুন্দর, মানে কালার আর প্রিন্ট দুইটাই দেখুন, খুব সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর প্রিন্ট আছে। আর ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এটা আরো কালার আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ধৈর্য ধরে দেখবেন। এটা একটা খুব সুন্দর কালার আছে দেখুন,
আর প্রত্যেকটাই নতুন প্রিন্ট আসছে।
ব্ল্যাক এর মধ্যে, এগুলো সব নিউ প্রিন্ট কিন্তু। ওয়াও, এই প্রিন্টটা খুবই সুন্দর। প্রাইসটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
আরেকটা কালার হবে এইটা, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
পেঁয়াজ কালার,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা জাম কালারের মধ্যে, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম প্রাইস সাতশো পঞ্চাশ। এটা একটা চমৎকার কালার আছে, সিভিট কালার, সেম প্রাইস না, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
ওকে, আরো একটা কালার হবে যেটা হচ্ছে এইটা, একই দাম সাতশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা, সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো একই ডিজাইন, বাট এটার ম্যাটেরিয়ালটা হবে জর্জেট, ভিতরে ইনার করা থাকবে।
জর্জেটের মধ্যে
হ্যাঁ, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, নিচে রাফেল করা, হাতা প্রিন্টের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সাতশো পঞ্চাশ সেম।
সাতশো পঞ্চাশ, ইনার করা আছে।
আর জর্জেটের মধ্যে ইনার করা আছে
আচ্ছা, আমরা নেক্সট কালারগুলো দেখাবো। এই তিনটা একটু সাইড করে দেন। এই যেটা একটা খুব সুন্দর কালার আছে, এই যে প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর। এই যেটা খুব সুন্দর একটা কালার আছে, দেখতে পাচ্ছেন। প্রাইসটা পড়বে হচ্ছে এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
আচ্ছা, দেন এটা একটা কালার আছে দেখুন, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এটা একটা সুন্দর কালার, এটা কিন্তু জর্জেট, হ্যাঁ, ভিতরে ইনার করা থাকবে। এটা সেম প্রাইস সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশে এরকম সুন্দর ফ্লোরাল প্রিন্টের গাউন পেয়ে যাচ্ছেন।
সাতশো পঞ্চাশ,
এটা একটা কালার থাকছে সেম সাতশো পঞ্চাশে, সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট গুলো দেখাবো। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এই যে এটা সেম প্রাইস না, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট গুলো দেখাবো। নেক্সট থাকছে হচ্ছে এইটা লিলাক কালারের মধ্যে, নিচে রাফেল করা, একই প্রাইস।
সাতশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি সাতশো পঞ্চাশে, এটা দেখুন একই প্রাইস।
সাতশো পঞ্চাশ।
আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস অনলি সাতশো পঞ্চাশে এই সুন্দর গাউনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এইটা, একই প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি থাকছে সাতশো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট ওয়ান যেটা থাকছে এটা সিভিট কালারের মধ্যে, এটা একই প্রাইস সাতশো পঞ্চাশে। এই যে মাত্র সাতশো পঞ্চাশে। ওকে, সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে স্টাইল গার্লস, যেটা হচ্ছে তিন বাই পঁচাত্তর লেভেল তিন স্টার চারটা হয়। তার ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।